নমস্কার, তো গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি নৈহাটি মা বড় মার কাছে। তো এখন বাজে ছটা ছত্রিশ। তো আমি এখন এই ট্রেনে করে চলে যাচ্ছি নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন নামবো, তারপরে ওখান থেকে যাব বড় মার কাছে। নৈহাটি স্টেশন থেকে তো একটুখানি হেঁটেই চলে যাব। তো সেই জন্যই শান্তিপুর থেকে ট্রেনে উঠে পড়েছি, আর আমার ট্রেনটা কিন্তু ছেড়েও দিয়েছে। ইতিমধ্যেই আমার ট্রেনটা বেশ স্পিড বাড়িয়ে দিয়েছে। তো এখন আমরা চলন্ত গতিতে চলে আসলাম নৈহাটি জংশন। তো নৈহাটিতে নেমে পড়েছি, আর এখন আমরা ওভারব্রিজ দিয়ে চলে যাব একদম স্টেশনের বাইরে। তো আমরা যেতে যেতে দেখছিলাম অনেকেই কিন্তু পুজো দিয়ে ইতিমধ্যে চলেও এসছে। তো আমরা মনে হচ্ছে অনেকটাই লেট করে ফেললাম, এর থেকে সকালে আসা আমাদের পক্ষে আর সম্ভব নয়। আমরা নিজেরা রেডি হলেও টোটোর অভাবে স্টেশনে আসতে পারবো না, আর আমার স্কুটিটা আমি ভালো করে চালাতেই পারি না, তো মাকে নিয়ে আমি আসতে পারবো না বলে দাদারা ছাড়ে না। তো সেই জন্য সকালে এর থেকে আগে আসা সম্ভব নয়। তো যেতে যেতেই দেখলাম পুজোর ডালা বিক্রি হচ্ছে, তো ইনি ডাকছিল, তাই ঘুরে এসে এনার কাছ থেকে নিলাম। আর সিঁদুর, সন্দেশ, আলতা সবই দিয়েছিল, তার সাথে শাখা পলাও দিয়েছিল। তো আমাদের বাড়ি থেকে এই ফুলগুলো নিয়ে এসেছিলাম, আমাদের গাছের ফুল মায়ের জন্য। আর এগুলো কিনে নিলাম, ধূপ, মোমবাতি, দেশলাই আর সিঁদুর সব। দেশলাইটা বাড়ি থেকে মা এনেছিল। তো সব কিছু মিলিয়ে এখন আমরা চলে যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। তো মা দেখিয়ে দিচ্ছে আর একবার আপনাদের কী কী নিয়েছি। তো এখন আমরা এই মায়ের ফটোর দোকানগুলো দেখতে দেখতেই এগোচ্ছিলাম মায়ের মন্দিরের দিকে। আর খুব একটা দেরি নেই, আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরে পৌঁছে যাব। এই হচ্ছে মায়ের মেন গেটটা, কিন্তু এখান দিয়ে বের করছে, এখান দিয়ে পুজো দিতে যাওয়া যাবে না। আর কত লম্বা লাইন দেখুন, প্রচুর লম্বা লাইনে দাঁড়িয়ে তবে আমরা মায়ের কাছে পৌঁছাতে পারবো। যাই হোক, অনেকটা হাঁটার পর এই শেষমেশ লাইনটা পেলাম। তো লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি, আর এখন আমরা একটু একটু করে এগোচ্ছি, আর একটা করে আপনাদের কিন্তু দোকান দেখিয়ে দিচ্ছি। মায়ের মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে দুই ধারে প্রচুর পরিমাণে কিন্তু দোকান রয়েছে, আর প্রত্যেকটা দোকানে মালা, মায়ের ফটো ফ্রেম, আরও অনেক কিছু, সবই পুজোর সামগ্রী রয়েছে। আর কিছু কিছু এমনি দোকানও ছিল, আপনারা কেউ বাড়ির জন্য কিছু নিলে সেটাও নিতে পারবেন। তো যাই হোক, পুজোর ডালাটাই বেশি ছিল এখানে। আর মায়ের ফটো ফ্রেমের ছবি, ফটো ফ্রেমের দোকান অনেক ছিল। তো যাই হোক, আমরা এখন মন্দিরের একদম মুখের কাছেই চলে এসেছি, আর একটু হলেই আমরা ভেতরে যেতে পারবো। কিন্তু লাইন তো অনেক লম্বা হয়ে গেছে এখনও, পেছনের দিকে প্রচুর লম্বা লাইন হয়ে গেছে। যত বেলা বাড়ছে ভিড়টাও কিন্তু আরও বেশি পরিমাণে বাড়ছে। তো একদম আমরা মুখের কাছে চলে এসেছি, আর এই আমরা চলে আসলাম একদম ভেতরে। তো এখান থেকেও কিন্তু এখনও আমাদের অনেকটা এইভাবে যেতে হবে, তারপরে আমরা মায়ের একদম দর্শন পাবো। তো এই করতে করতেই আমরা মায়ের দর্শন পেয়েও গেলাম। আর মায়ের মাকে দেখার খুবই ইচ্ছা ছিল, খুবই মন টানছিল, তো সেই জন্যই চলে এসেছিলাম। আর মায়ের দর্শন পেয়ে মনটা আরোই ভালো হয়ে গেল। তো এখন আর এত কষ্ট কিছুই মনে হচ্ছে না। তো এখনও আমাদের অনেকটা যেতে দেরি আছে মায়ের কাছে পৌঁছাতে, কারণ আমাদের সামনে প্রচুর লোক রয়েছে। আর এখানের খুব সুন্দর সিস্টেম রয়েছে, কিছু কিছু জন করে পুজো দিয়ে তারা বেরিয়ে যাচ্ছে, তারপরে আবার কিছু কিছু লোক মায়ের সামনে এগিয়ে যাচ্ছে। তো এই যে মায়ের একদম কাছেই চলে এসেছি, আর মাকে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু দুটো থেকে তিনটে ব্রাহ্মণ রয়েছে, আপনাদের পুজো দিতে কিন্তু একদম কষ্ট হবে না। লাইন লম্বা হলেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। তো আমাদের তো বেশিক্ষণ টাইমই লাগলো না, তো পুজো দেওয়া হয়ে গেল। আর এখানে প্রণামীর বাক্সের ওপর প্রণামি দিয়ে, আর এখান থেকে সিঁদুর ছিল, তো এখান থেকে আমরা কপালেও দিয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে মায়ের মাকে আর একবার প্রণাম করে চলে আসলাম সেই মেন দরজাটা দিয়ে বাইরের দিকে। আর এখানে আরও একটা প্রণামী বাক্স রয়েছে, রাস্তা দিয়ে যারা যায় প্রণামী দেয় এবং সেখান থেকে মায়ের টিপ কিন্তু পরে সবাই যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবেন। তো এখন আমরা স্টেশনে যাচ্ছি, আর নেক্সট আমরা যাব হচ্ছে ব্যারাকপুরের অন্নপূর্ণা মায়ের মন্দিরে। তো আপনারা কিন্তু পরের ভিডিওটা দেখতে একদমই ভুলবেন না। হ্যাঁ, তো ওই মন্দিরটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।